ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ৫টি ব্যাংকে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে ব্যাংকগুলোতে কেন্দ্রীয় ব্যাংক নিযুক্ত পর্ষদও নিষ্ক্রিয় অবস্থায় বহাল থাকছে। তবে ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে প্রশাসকের হাতে। কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে ব্যাংকগুলোতে দ্বৈত শাসন প্রতিষ্ঠা হবে বলে উদ্বেগ জানিয়েছেন বিশ্লেষকরা। এটি পুরো একীভূতকরণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বলেও শঙ্কা তাদের। এসব নিয়েই আজকের টালিখাতার বিষয়, দু'বছরে কিভাবে এক হবে ৫ ব্যাংক। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্ট BIBM এর সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী এবং কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার AM Masum. স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই আপনাদের আজকের টালিখাতায়। শুরুতেই একটু আসতে চাই ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী আপনার কাছে। একই প্রশ্ন দুজনের কাছেই থাকবে যে দু'বছরে কিভাবে এক হবে ৫ ব্যাংক, আসলেই তো কিভাবে এক হবে, মানে চ্যালেঞ্জ রয়েছে কিনা? তৌফিক আহমেদ চৌধুরী।
আমি তো পেপারে দেখলাম 5 বছর লেখা, 2 বছরে না। আর 5 বছর আমার জন্য it's too long a time. যে মার্জার করতে যায় যদি 5 বছর লাগান তাহলে তো আলটিমেটলি মার্জার হবে না, কিছুই হবে না, তাই না? ইনফ্যাক্ট এখন এই যে ব্যাংকগুলোকে যে মার্জার করতে যাচ্ছে, এবং যার জন্য আজকে আমি পেপারও দেখলাম যে বাংলাদেশ ব্যাংক এদের এখানে প্রশাসক বসাতে যাচ্ছে। আমি বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সটা দেখলাম, সেখানে অবশ্য বলা আছে যে আপনার যে কি বলে টেম্পোরারি বা আপনার অ্যাডমিনিস্ট্রেটর দেয়া হবে, এখানে বলা হচ্ছে প্রশাসক দেয়া হবে। এবং এই আপনি যেটা বলতেছিলেন যে আপনার পর্ষদ আর বা বাংলাদেশ ব্যাংক থেকে আরো 4 জন করে দেয়া হবে প্রত্যেকটা ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের ডেফিনেটলি অনেক অফিসার টফিসার ওদের আছে, তার জন্য সেখানে হয়তো বা দিয়ে দিবে। এবং এরা 5 বছরের মধ্যে মার্জার প্রক্রিয়া শেষ করবে, 2 বছর না, কিন্তু 5 বছর। কিন্তু 5 বছরের ব্যাপারে আমার কথা হচ্ছে যে 5 বছর is too long a time. এই 5 বছর যদি আপনি মার্জার করতে লাগান তাহলে যে ডিপোজিটরদের আস্থা এখনই একদম তলানিতে পৌঁছে গেছে, তারপরে তখন যে কোথায় পৌঁছাবে, এবং মার্জার হলেই যে ডিপোজিটররা চাঙ্গা হয়ে যাবে এরকম কোনো নিশ্চয়তাও আমি আবার দেখছি না। কারণ আসলে এই মার্জার এই মানে এই কথাটা বেশি প্রচলন হওয়ার পরে কিন্তু আসলে ব্যাংকগুলো কিন্তু রান ফেস করছে, ব্যাংক রান ফেস করে, মানে ডিপোজিটাররা সমানে টাকা পয়সা তুলে নিচ্ছে। তো সুতরাং আমি আমার মানে ধারণাটা ঠিক আসলে বাংলাদেশ ব্যাংক যেভাবে এক্সপেক্ট করছে বা সাধারণত আমাদের পলিসি মেকাররা যেভাবে এক্সপেক্ট করছে সেভাবে হবে কি না সেটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আর তাছাড়া কি জানেন যে এই 5টা ব্যাংক তো আসলে সরকারি নিয়ন্ত্রণাধীনে নিয়ে যাবে, মানে সরকারি আসলে নিয়ন্ত্রণাধীনও ঠিক না, মানে সরকারের ওনারশিপে নিয়ে যাবে। আর বাংলাদেশে তো আসলে সরকারি ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের এক্সপেরিয়েন্স খুব ভালো না। সেখান থেকেও আমি বলতে পারি যে আসলে আমার মনটা খুব সায় দিচ্ছে না যে এই প্রতিষ্ঠানগুলো সাকসেসফুল হবে।
আমি যদিও আমি মনে করেন এটাই।
আপনি বলছেন যে প্রতিষ্ঠানগুলো আসলে সাকসেসফুল হবে না, এটা আপনার মন সায় দিচ্ছে কিংবা একটা ধারণা করছে। ব্যারিস্টার এ এম মাসুম, আপনার কাছেও একই প্রসঙ্গে আসতে চাই যে দু'বছরে কিভাবে এক হবে ৫ ব্যাংক, আর এটার কাছে মানে আপনার কাছে বিষয়টি আসলে কেমন মনে হয়?
আসলে ধন্যবাদ আপনাকে। উনি খুব রাইটলি অনেকগুলি পয়েন্ট রেজ করেছে, বাট এখানে আসলে কি, আপনি যদি দেখেন বাংলাদেশ ব্যাংকের হাতে অপশন কি ছিল এই স্টেজে, যদি আপনি ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকার মতো দেশ, বা আমরা দেখেছি সাউথ কোরিয়াতে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, ইভেন ইন্ডিয়াতে দেখেছি, তাদের এই একটাই অপশন, সেটা হলো যে তারা মার্জারে যায়, because এখানে আপনার ফিসক্যাল যে ডিফিসিটটা সেটা অনেক কম হয় বা এটা লাইবিলিটিটা অনেক কমে যায়। এখন সেই জন্য যখন মার্জারে যাচ্ছে, মার্জারে যাওয়ার পরে এটা ইনিশিয়াল তারা এখন রিসিভার দিয়ে স্টার্টিং করবে, আলটিমেটলি যে বোর্ডটা আছে বা সাথে ম্যানেজমেন্ট যেটা আছে তাদের যেই পারফর্মিং যে এক্সিকিউটিং যে পাওয়ারটা সেটা গ্রাজুয়ালি কমে যাবে, আলটিমেটলি তাদের আর কোনো এক্সিকিউটিভ পাওয়ার থাকবে না, এটা ওই রিসিভার যেই পাঁচজনের একটা ইয়ে করছে তাদের হাতেই থাকবে। এখন এইটা করতে গেলে যে তাদেরকে যেই প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, এখানে অনেক ওই প্রসেসটা কিন্তু একটা লেংদি প্রসেসই একটা ইয়ে, সেটা 2 ইয়ার্স ইন জেনারেল বাহিরের দেশেও কিন্তু এই ইনিশিয়াল স্টেজ শুরু করার পরে একটা ভালো সময়ই লাগে। কারণ এখানে ধরেন আপনার একটা প্রথমে স্কিম হবে, এখন এই স্কিমটা হবে কিসের উপরে বেসিস করে, আপনার যে অ্যাসেট কোয়ালিটি এবং এই সেই অ্যাসেট কোয়ালিটির উপরে এরপরে অনেক ধরনের কোয়েশ্চেন আসবে। যেমন ধরেন যারা স্পন্সর ডাইরেক্টর তাদেরটা শুনছি যে ফরফিট হয়ে যাবে, কিন্তু যারা অর্ডিনারি শেয়ার হোল্ডার্স, যেখানে আপনার যদি ওই স্কিমে যদি এসে যে ওই যে এক্সচেঞ্জ রেশিওতে যদি দেখা যায় যে অল মাইনাস, যেমন ধরেন আপনার NAV, net asset value of the bank, X bank বা ওয়াই ব্যাংকের এটা মাইনাস যদি হয়, তাহলে এখানে শেয়ার হোল্ডাররা কিভাবে পাবে, বা আর্নিং পার শেয়ার এটা যদি মাইনাস হয় তাহলে কিভাবে পাবে। তাহলে এখানে এই ইস্যুটা ডিটারমিন করতে হবে। তারপর ডিটারমিন করতে হবে যে যারা এখানে এমপ্লয়িজ আছে, যেমন একটা হিউজ নাম্বার অফ এমপ্লয়িজ, এখানে কারা হ্যান্ডশেক নিবে, এই গোল্ডেন হ্যান্ডশেক নিলে তাদেরকে যেই এককালীন যে টাকাটা দিবে এই টাকাটা কোত্থেকে আসবে, বা তাদেরকে গ্রাজুয়ালি কত সময় ধরে এটা করবে। যেমন ধরেন আপনার ইন্ডিয়াতে আমরা দেখেছিলাম যে 30,000 এমপ্লয়িজ রে একসাথে আপনার ওই যে ভলেন্টারি স্কিমের মধ্যে, রিটায়ারমেন্ট স্কিমের মধ্যে দিয়ে দিয়েছিল। তো বাংলাদেশে সেটা কিভাবে করবে? তারপর এখানে এই যে টাকাগুলি লুট হলো স্ট্রেইট, কয়েকটা ব্যাংকের তো দেখা যায় 95% পর্যন্ত আপনার নন পারফর্মিং লোন, তাহলে তো এটা স্ট্রেইট লুট করেছে। তাহলে লুটের মধ্যে তো ধরেন বোর্ড ছিল, বোর্ডের সাথে ছিল ম্যানেজমেন্ট ছিল, ম্যানেজমেন্টের সাথে যেই ক্লায়েন্টরা নিয়েছে তারা ছিল, এবং রেগুলেটরি বডি এখানে ইনভলভ ছিল। তাহলে এই তাদের বিচারটা কিভাবে হবে? না তাদের বিচার ছাড়াই এটা এই মার্জারে চলে যাবে। তাহলে যদি তাদের বিচার করতে হয় তাহলে তো একটা স্পেশাল আমার কাছে মনে হয় আরেকটা আপনাকে ইনফোর্স টাস্ক ফোর্স বা দুর্নীতি দমন কমিশন, যাদের মাধ্যমে এই অ্যাকাউন্টেবিলিটিটা মেক শিওর করতে হবে। যদি আপনি এই অ্যাকাউন্টেবিলিটিটা মেক শিওর না করেন, আমরা দেখেছি গ্রিসেও এরকম মার্জার হয়েছে, পরে তারপর এটা ফেল করেছে because of এই অ্যাকাউন্টেবিলিটিটা করেনি। তাহলে আপনাকে অ্যাকাউন্টেবিলিটিটা মেক শিওর করতে হবে। তারপর এখানে যারা ডিপোজিটর, এই ডিপোজিটরের প্রায়োরিটি
এই অ্যাকাউন্টেবিলিটি মেক শিওর কে করবে? এটা বাংলাদেশ ব্যাংকই তো আসলে বিষয়টি তদারকি করবে।
অবশ্যই রেগুলেটরি বডি, সেই রেগুলেটরি বডির সাথে এখানে যদি আপনি দুর্নীতি দমন কমিশনকে আনেন বা আলাদা একটা টাস্ক ফোর্স করেন এবং সেখানে এটা আইডেন্টিফাই করতে হবে কার লাইবিলিটি কতটুকু, এবং এইটা যদি আপনি ছেড়ে দেন, আজকে যদি ছেড়ে দেন তাহলে এটা এই ব্যাংক আর পারফর্ম করবে না। এটা আমরা রাইটলি উনি বলেছে যে এটা ফেল করবে, সংখ্যাটা আছে ফেল করা। তাহলে আপনাকে যখন আপনি এটাকে মার্জারে যাচ্ছেন, আপনাকে স্পেসিফিকলি এইটার সাথে সমস্ত ইস্যুগুলিকে একসাথে নিয়ে অ্যাড্রেস করে তারপরে যেতে হবে। তাহলে এখানে অ্যাড্রেস করার জিনিসগুলি কি কি আছে, যেমন ধরেন যেগুলি ডিফল্ট হয়েছে সেই লোনগুলি কিভাবে আপনি রিকভারি করবেন এবং কত তাড়াতাড়ি কোন ওয়েতে রিকভারি করবেন। যদি প্রয়োজন হয় আমাদের যে ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991 যে 2023 অ্যামেন্ডমেন্টের পরে আবার নতুন যে অ্যামেন্ডমেন্ট আসতেছে, স্পেশাল যদি হয় এইটার জন্য আলাদা যে উইলফুল ডিফল্টার, এই যেগুলি লুট হয়েছে যেখানে স্পেসিফিক ডেফিনেশন ক্রিয়েট করতে পারে যেটা লুট হয়েছে সেইটাকে আইডেন্টিফাই করে অ্যাড্রেস করে সেইটাকে কিভাবে কুইক আপনাকে রিকভারি করা যায় সেইটা দেখতে হবে। তারপরে দেখতে হবে যে এখানে যেই অ্যাসেটগুলি আছে সেই অ্যাসেটগুলির কোয়ালিটি কোনটার কেমন এবং কোনটা থেকে আপনি কত কুইক ডিসপোজাল করে লিকুইড করতে পারবেন। তারপরে দেখতে হবে যে আপনার যারা ক্লায়েন্ট যারা আছে বা এই ডিপোজিটর যারা আছে, এই ডিপোজিটরদের যে ডিপোজিট অ্যামাউন্ট তারা যাতে একবারে যদি চলে আসে তাহলে তো কোনো ব্যাংকই আপনি দাঁড়াতে পারবে না, তাদেরকে কিভাবে আপনি অ্যাড্রেস করবেন গ্রাজুয়ালি সেই জায়গাগুলো এখানে।
জি, আসলে আপনি রিকভারি করার বিষয়গুলো আসলে বলছিলেন, এছাড়া প্রত্যেকটা পয়েন্ট আসলে এই সংশ্লিষ্ট ইস্যুতে কি হওয়া উচিত সেই বিষয়গুলো জানছিলাম। একটু ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী, আপনার কাছে আবারও একটু ফিরতে চাই। আপনারা দুজনেই আসলে বিষয়টি নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আমি একটু জানতে চাই যে এই যে বাংলাদেশ মানে কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে মানে দ্বৈত শাসন প্রতিষ্ঠা হওয়ার তো একটা বিষয় তো থেকেই যায়।
না, এখানে আসলে দ্বৈত শাসন অতটা হবে না সম্ভবত, কারণ এখানে তো আপনার যিনি নাকি অ্যাডমিনিস্ট্রেটর থাকবে he will be all in all, তাকে আবার হেল্প করবে বাকি চারজন লোক, আগের আগের বোর্ডও ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আমার মনে হয় না দ্বৈত শাসন will be a problem, দ্বৈত শাসন হয়তো হবে না। কিন্তু আমি ব্যারিস্টার মাসুম সাহেব যে একটা কথা বললেন, এই দুইটার মাঝখানে আবার আরেকটা বিষয় আমি একটু আনতে চাই, সেটা হচ্ছে এই যে মানে এই যে আমাদের রাজনৈতিক পট পরিবর্তন পরে বাংলাদেশ ব্যাংক যে প্রত্যেকটা বোর্ড আপনার রিস্ট্রাকচার করলো এবং এত লিকুইডিটি সাপোর্ট দিল, এবং এই 1 বছর বা 1.5 বছরের মধ্যে কিন্তু কোনো ব্যাংক টার্ন অ্যারাউন্ডের কোনো ধরনের ইন্ডিকেশন দেখাতে পারেনি। এটারও তো বিচার, মানে এটারও তো অ্যাকাউন্টেবিলিটি করা উচিত, মানে অ্যাকাউন্টেবল করা উচিত। কারণ এরা যদি ব্যর্থ না হতো তাহলে ডেফিনেটলি বাংলাদেশ ব্যাংক এই ধরনের একটা মানে এই যে কি বলে একটা এক্সট্রিম একটা সিদ্ধান্তে আমার মনে হয় না যেত। এরা যদি একটা ইন্ডিকেশন দিতে পারতো যে 1-1.5 বছরের মধ্যে আমরা চেষ্টা করছি বা আমরা টার্ন অ্যারাউন্ড হচ্ছি, তাহলে এই বাংলাদেশ ব্যাংক যে এত এত হাজার হাজার কোটি টাকা তাদেরকে লিকুইডিটি সাপোর্ট দিল, বোর্ডগুলো রিস্ট্রাকচার করে দিল, তারা কি করেছে এর মধ্যে কোনো ধরনের ইন্ডিকেশন তো আমরা পাই না। সুতরাং এটাকে অ্যাকাউন্টেবিলিটি ফর্মে আনা উচিত।
জি জি, আপনাদের দুজনের আলোচনায় বেশ গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় চলে এসেছে। আমরা একটা বিরতিতে যাব, বিরতির পর ফিরে এসে আমরা আবারও এই বিষয়ে আলোচনা করতে চাই। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকের আলোচনার বিষয় দু'বছরে কিভাবে এক হবে ৫ ব্যাংক। আলোচনা করতে যুক্ত আছেন Bangladesh Institute of Bank Management BIBM এর সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী এবং কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুম। স্বাগত জানাচ্ছি বিরতির পর আপনাদের দুজনকেই। আপনারা নানা ধরনের পরামর্শ দিচ্ছিলেন, মানে দু'বছরে কিভাবে এক হবে ৫ ব্যাংক, এই বিষয় নিয়ে সংশ্লিষ্ট নানা মতামত চলে আসছিল। আসলে আমাদের সময় তো খুব কম, একটু পরামর্শ চাই। তাহলে আসলে এখন কি করণীয়, করণীয়টা কি? শুরুতেই চলে যেতে চাই ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী আপনার কাছে একটু।
না, করণীয় ব্যাপারে বলতে গেলে তো ডেফিনেটলি যে আমাদের পলিসি মেকারদের আমার কাছে মনে হচ্ছে যে যেন merger is the only solution। কারণ ওনাদের যে আপনার মার্জার নিয়ে যত হাক ডাক একদম, এটা কিন্তু গত সরকারের আমল থেকে চলে আসছে, এই সরকারের আমলে এটা কিন্তু আরো বেশি রিইনফোর্সড হয়েছে, তাই না?
জি
আমার কাছে আমি সবসময় আমার কাছে মনে হচ্ছে যেন যে রিস্ট্রাকচারিং বা রিজলিউশনের জন্য সম্ভবত merger is the only solution, আর পৃথিবীতে অন্য কোনো টুলস নাই, এরকম একটা জিনিস আমার কাছে মনে হয়। কিন্তু মানে এটা তো একমাত্র সলিউশন না, আরো অন্য কিছু তো ট্রাই করতে পারে।
জি
যেমন, আর আমার প্রথম প্রশ্ন হচ্ছে কেন সরকারি টাকা দিয়ে এই বেসরকারি ব্যাংকগুলোকে আপনার টার্ন অ্যারাউন্ড করাতে হবে? সরকারের তো অনেকগুলো ব্যাংক আপনার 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 কি বলে হিউজ ওদের আপনার capital shortfall, liquidity shortfall, NPL, তাই না? তাদের এলসি বিদেশে অ্যাকসেপ্ট হয় না, তাদের জন্য পুরো ব্যাংকিং সিস্টেমের আপনার অ্যাকসেপ্টেবিলিটি নষ্ট হচ্ছে বিদেশে, তাই না? তো হ্যাঁ, তো এই তো সরকার ওদিকে দেখে না কেন?
জি হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জি
আগে নিজের ব্যাংকগুলোকে ঠিক করুক, তারপরে প্রাইভেট ব্যাংকগুলো রিস্ট্রাকচারিং এর দিকে মনোযোগ দিক। আর তাছাড়া প্রাইভেট ব্যাংক রিস্ট্রাকচারিং এর জন্য সরকারকে টাকা ঢালতে হবে কেন? এটা কেমন কথা? এটা তো আমি বুঝি না কিছু। প্রাইভেট ব্যাংকগুলো যখন প্রফিট করে তখন সরকারকে দিবে নাকি, বাংলাদেশ ব্যাংককে দিবে নাকি এরা, তাই না?
জি
ওরা তো প্রফিটের টাকাটা ঠিকই পকেটে নিয়ে চলে যাবে, তাই না? সুতরাং আমি এটার আসলে বিরুদ্ধে। কিন্তু আমি যেটা আসলে বলতে চাই যে এখন যদি রিস্ট্রাকচারিং করতেই চায়, এবং আমরা যখন নাকি এতগুলো ব্যাংকের লাইসেন্স দেওয়া হচ্ছিল তখনও আমরা বলেছি যে আপনি আরো 100টা ব্যাংকের লাইসেন্স দেন, কোনো অসুবিধা নাই, but you must also create an exit policy for the banking system. যে লাইসেন্সিং ক্রাইটেরিয়া যে ফুলফিল করবে তাকে আমি লাইসেন্স দিব, কিন্তু তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সরকারের বা বাংলাদেশ ব্যাংকের না। কিন্তু আমাদের দেশে হয় কি, আমাদের ব্যাংকিং পলিসির মধ্যে কোনো লাইসেন্সিং, কোনো এক্সিট পলিসি নেই, যার ফলে কোনো রকমে একবার আপনি ব্যাংকিং লাইসেন্স পেয়ে গেলে হয়, তারপরে তারা তো মনে করে আমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের বা সরকারের, সেই জন্য তারা তখন
খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আপনি আসছেন, নিশ্চয়ই আপনার মতামত জানলাম। আমি একটু ব্যারিস্টার এ এম মাসুম আপনার কাছে আসতে চাই যে একটু মানে আপনি বলছিলেন অনেকগুলা রিকাভারির কথা বলছিলেন, আসলে কিভাবে রিকাভার করা যায়, একটু আপনার কাছ থেকে চাই যে সলিউশনটা আসলে কি হতে পারে, সংক্ষেপে যদি একটু জানাতেন।
আসলে যেহেতু মার্জারের ইস্যু আসছে এখন, এই জায়গাটা আপনাকে স্পেশালি যে যারা ক্লায়েন্ট বা কাস্টমার যারা বা আপনার ডিপোজিটর, এদের কনফিডেন্সটা কিন্তু একেবারে তলানিতে চলে গেছে। সেই কনফিডেন্সটাকে আপনাকে রিকভার করতে হবে এবং রিকভার করতে হলে অবশ্যই ম্যাটারটাকে কমপ্লিট ট্রান্সপারেন্ট রাখতে হবে এবং সেটার সাথে সাথে আপনাকে কয়েকটা ইস্যু আইডেন্টিফাই করতে হবে। নাম্বার ওয়ান, এমপ্লয়িজদের ব্যাপারে, যেটা তাদের ফিউচার বা what ever the way আপনি এটা রিজলভ করবেন। দেন এখানে যারা ডিফল্টার্স, এই যারা লুট করেছে স্ট্রেট, এই ডিফল্টারদের এক হলো তাদের কাছ থেকে রিকভারি কিভাবে করবেন, আরেকটা হলো যে তাদেরকে অ্যাকাউন্টেবল করাটা, স্পেসিফিকলি যারা যারা এখানে ইনভলভ ছিল, একেবারে বোর্ড, ম্যানেজমেন্ট, এমপ্লয়িজ, ক্লায়েন্টস এবং রেগুলেটরি বডি সকলকে, এবং সেটার জন্য যদি প্রয়োজন হয় আপনাকে স্পেশাল টাস্ক ফোর্স করা, সেই টাস্ক ফোর্স করবেন এবং করে সেটার স্পেসিফিক অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসতে হবে। এবং সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে, যেমন ইন্ডিয়াতে আমরা দেখেছি যে ইয়েস ব্যাংক, যেমন যখনই মার্জার কমপ্লিট হয়, মার্জার কমপ্লিট হওয়ার পরে যখনই আপনার এই যারা ডিপোজিটর তারা যদি টাকা তুলতে যায় বা টাকা যে কোনো ইস্যুতে, সেখানে যেন কোনোভাবে ইন্টারাপশন না হয়, তাদের যেন কনফিডেন্সটা রেস্টোর হয়, তাহলেই কিন্তু দেখা যাবে যে এটা ওই ভালোভাবে রান করবে। আর যদি সেই জায়গায় গাফলতি হয়, কারণ এটাকে আপনি দেখছেন যে অনলি দিচ্ছে কিন্তু 35,200 crore টাকা, not much. Government থেকে আসবে বোধহয় 20,200 কোটি টাকা, আর বাকি 15,000 crore টাকা আরেকটা স্কিম থেকে আসবে। তার মানে হলো যে এখানে খুব বেশি অ্যামাউন্ট টাকা না, কিন্তু এখানে কিন্তু ডিফল্ট বা ডিপোজিটরদের অ্যামাউন্ট কিন্তু অনেক বেশি। তাহলে সেই জায়গাটা আপনাকে অবশ্যই সেই বাংলাদেশ ব্যাংক বা রেগুলেটরি বডির এখানে পলিসি সাপোর্টটা রাখতে হবে যে কিভাবে তাদেরকে রেস্কিউ করবে। আরেকটা জিনিস, যদি ব্যাংকিং সেক্টর ডিফল্ট করে এইভাবে, তাহলে সেখানে আরেকটা মেকানিজম আপনার রাখা দরকার, যেটা ইউরোপিয়ান বা এশিয়ান মোরললেস অনেক কান্ট্রিতেই অনেক বেশি, যেটা আমরা দেখি যে ব্যাংক ইন্স্যুরেন্স অ্যাক্ট, যেটা আমাদের এখানে যেমন 1 লাখ টাকা পর্যন্ত করা শুধু ব্যাংকারদের জন্য, সেইটা আমার মনে হয় যে এই ডিপোজিট ইন্স্যুরেন্স অ্যাক্টটা এখানে একটা লিমিট করা দরকার, যেটা শ্রীলঙ্কা বা পাকিস্তানেও দেখা যায় যেটা একটা অনেক বেশি অ্যামাউন্ট। বাংলাদেশে এমন হতে পারে 8 থেকে 10 লাখ টাকা করতে পারেন, এবং সেটা করলে দেখা যাবে যে অনেক ডিপোজিটর এটার মধ্যে চলে আসবে। অনলি ফিউ যারা বিগ অ্যামাউন্টের ডিপোজিটর তাদের হয়তোবা একটা রেস্কিউ করার আদার অল্টারনেটিভ অপশন আপনাকে রাখতে হবে। বাট এটার সবচেয়ে আগে যেটা দেখতে হবে যে এটার এই ফেলিওরের যারা পিছনে ছিল তাদেরকে আপনাকে অ্যাকাউন্টেবল করতে হবে। যদি তাদেরকে আপনি অ্যাকাউন্টেবল করেন তাহলে ফিউচারে হয়তো বা এই ধরনের এক্সাম্পল হবে না। আর যদি তাদেরকে অ্যাকাউন্টেবল ছাড়া যদি আপনি what ever এই মেকানিজমে আমরা যাই, এটা আবার নেক্সটেও আমরা দেখবো যে এই ধরনের একটা ফেলিওর বা আদার একটা যেভাবে সাকসেসফুল হওয়ার কথা, যেমন আমরা ওরিয়েন্টাল ব্যাংকে দেখলাম যে আইসিবি ব্যাংক হলো, কিন্তু সেটার কিন্তু আমরা সাকসেস দেখলাম না। আবার অন the other hand আপনি যদি দেখেন সিটি ব্যাংক বা ইস্টার্ন ব্যাংক, সেখানে কিন্তু আমরা দেখলাম সাকসেস because of the বোর্ডে কারা ছিল বা বোর্ডে কারা আসছে, এইটার উপরে অনেকটা ডিপেন্ড করে। আরেকটা পয়েন্ট যেটা আমরা বারবার বলি, আপনি দেখেছেন ব্যাবের নতুন একটা সাজেশন, যেটা বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা সাজেশন আসছিল যে নতুন অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট, যেটা ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করবে, যেখানে বলা হয়েছিল 6 ইয়ার্স এর বেশি একজন ডাইরেক্টর থাকতে পারবে না বা 50% ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর।
জি
কিন্তু এই যে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরসরাও থাকবে এবং তারা যদি ওই যে গাছাড়া কাজ করে, সেখানেও একটা আরেকটা আপনাকে মেকানিজম আনতে হবে অ্যাকাউন্টেবিলিটি।
জি, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় চলে এসেছে আপনাদের আলোচনার মাধ্যমে, আপনাদের দুজনের আলোচনার মাধ্যমে। স্বচ্ছ প্রক্রিয়াটা আসলে খুবই ইম্পর্টেন্ট, আপনারা দুজনই বলেছেন। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকে টালিখাতায় যুক্ত হওয়ার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্ত। সঙ্গেই থাকুন।